মেসেজ অপশন কেন রাখো?
আমি অন করে
তুমি অন করো নাই।
অন নাই?
না।
ওই তো অন। ওর পিছনে অন করতে হয় কি জানো, আমার জানা ছিল না তো। কি করলি?
কিছু না। এই হে 11 জন, এ হে ভাই গেল। সবাই আসলো, নিম্বু পানিটা দেখলো, বললো ভালো হয় না, ভাইয়ে চলে গেল। কি কষ্ট। এই আবার 4 জন হয়ে গেল, ছি ছি, 11 জন থেকে।
তুই নিম্বু পানি খাবি না কিছু না?
আরে নিম্বু পানি খাবো কেন করে, মানুষ নিম্বু পানি রেখে পালিয়ে যাচ্ছে। ওই যে ব্ল্যাক সল্ট দিছো না, কালা জাদু হয়ে গেছে। একা একা সুজাতা, আরে সুজাতা মাসি একা একা আয় আয় আয়, নিম্বু পানি খাওয়াই দিচ্ছি ফ্রিতে।
বলে এটা স্পেশাল গেস্টদের জন্য হচ্ছে। গেস্ট কই গেস্ট?
একবার একবার খাবি, দ্বিতীয়বার আর চাবি না। যাচ্ছি দাঁড়া, আরে তাড়াতাড়ি আয়, দাঁড়ালে হবে না।
চাওয়ার সুযোগ দাও।
রাজুদার পরোটার মতন কেস হয়েছে।
তাড়াতাড়ি এটা আমি সরাই নিয়ে যাই।
এদের রাজুদার পরোটা শেষ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আয় রে। আরে হুমু নালিকে দাঁড়িয়ে দৌড়া রে।
হয়ে গেছে, আর কি দেখাবো?
কি দেখা চলে না থাক।
বানানো শেষ, সব বানানো শেষ।
ওই দেখ কালা জাদুর নমক, ওই যে ব্ল্যাক সল্ট মানে কালা জাদু, আর জমু হয় না। শেষ শেষ, অফার ছিল, শেষ হয়ে গেছে, আর কেউ পাবে না। বললাম সুজাতা মাসিকে তাড়াতাড়ি আসতে, এ এত লেট করে আসতে।
আমার যে বক বক করতেছে তার মুখটা একটু দেখুক সবাই।
হ্যাঁ দে, নো নো।
কেন যে বক বক করতেছে তার মুখটা একটু দেখুক। হ্যাঁ এই তো।
গাইজ আমি কিন্তু একটু হানি সিং মানুষ তো, আমার মুখটা একটু ভালো করে দেখো, হাসো না আবার।
নিজেরই হাসি পাচ্ছে।
আরে অত হাসিস না রে সুজাতা মাসি, মুখ ব্যথা হয়ে যাবে। অত হাসিস না, মুখ ব্যথা হয়ে যাবে তোর।
এই তো সুজাতা মাসি হু হু লিখতে লিখতে পুরো মেসেজ সেকশনই ভরে দিল। সুজাতা মাসি হু হু লিখতে লিখতে মেসেজ সেকশনই ভরে দিল।
আমার তো অমন করছিস কেন বাবা তুই?
এই যে মানুষ, ব্লগের মানুষ। আচ্ছা মানে কি হয়েছে বলতো সুজাতা মাসি, ওইটা না বন্ধ হয়ে গেছে, একটু ভালো করে একটা কিছু হচ্ছে তো কালা জাদু করে, দাঁড়া একটু পরে খুলে যাবে, একা একাই দেখবি থালাটা সরে যাবে। হ্যাঁ এই দেখ, এখানে মন্ত্র শুরু করতে লাগবে, লেখা আছে যে কালা জাদু ট্রিং বিরিং ট্রিং ফুং, তারপরে মন্ত্রটা ভুলে গেলাম।
মন্ত্রটা ভুলে গেছো।
এ একজন হয়ে গেছে, না লাইভ আর করা যাবে না, আবার দুজন হলো।